জোরে দাও,
মাশাআল্লাহ, রুহানী ফু দিয়ে বাবলস ফুলাচ্ছে।
আরেকটু জোরে। হ্যাঁ,
মাশাআল্লাহ, উ good, very good, you can do it.
তুমি জোরে একটা ফুল দাও।
মুখের কাছে নিও না, আবার ভিজিয়ে দাও বাবলসটা, আবার ভিজিয়ে।
আছে তো,
কমে গেছে, আস্তে ঝাঁকা দিও না। হ্যাঁ, এবার সুন্দর করে দাও তো দেখি। এতক্ষণ রুহানী পারতেছিল, মাশাআল্লাহ। ও, ফুয়ের স্পিড বাড়তেছে, গুড।
একটু শেপ মাটা,
আবার ট্রাই করো, আরেকবার। ও মাশাআল্লাহ, আরেকবার,
আরেকটু, আরেকটা তো তাড়াতাড়ি
মাশাআল্লাহ,
আরেকটু সুন্দর করে দিবা।
আরেকবার ভিজিয়ে দাও। আর সামনের এই এইটা গোলটাকে ভিজিয়ে দাও আস্তে করে। হ্যাঁ, দেখি দেখি রুহানী করতে পারে কিনা।
হুম, হ্যাঁ, সুন্দর
দাও তো। ও মাই গড, ও
সুন্দর করে দাও, জোরে জোরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে ও চেষ্টা করতেছে, একদম মুখের কাছে নিবা না, একটু দূরে। ওকে, আম্মু দিয়ে দেখি তো, এদিকে আসো।
তোমাকে সুন্দর করে ফুলেছে,
তখন সুন্দর করে ফুলাইছে শারমিনের সাথে, এখন আম্মু ভিডিও করতে নিছে, এখন আর ফুলাইতে পারে না। ওকে, সমস্যা নাই, পারবে। এদিকে আসো, ফু দাও। আচ্ছা, হাসতে হবে না, হাসলে তো ফুলাইতে পারবো না। দাও, ফু দাও, ট্রাই করো
সুন্দর করে
আর একটু। আনতেছি, তুমি ফু দাও, ফু দাও। হয়তো হচ্ছে তো, ফু দাও। আচ্ছা, আর একটু দিতে হবে। আচ্ছা আম্মু দিচ্ছি, তুমি ফু দাও।
জোরে টং টং করে দেবা।
মুখের লুলি বর করে ফেলতেছে। আচ্ছা দাও, আবার দাও। ও মাই গড, আরেকবার ট্রাই করে, আরেকবার। এই যে
হাতে না।
তুমি পারবে না, হাতে দিবে না। ওকে।